আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের শিডিউল আপডেট ভিডিওতে। আজকে একুশে অক্টোবর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো নিয়মিত ঢাকা সদরঘাট থেকে আপনাদেরকে শিডিউল আপডেট দিচ্ছি প্রতিনিয়তই, তো আপনারা সবাই দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাপোর্ট করবেন আমাদেরকে। ঠিক দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি স্বর্ণদ্বীপ আট ঢাকা নদী বন্দর থেকে ভায়া মুন্সিগঞ্জ। নয়টা পঞ্চাশ মিনিটে রয়েছে এমবি মিতালি পাঁচ মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। এমবি ফারহান নয় ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান নয়, ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং আজকে দীর্ঘদিন পর আবারও ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাবে এমবি যুবরাজ সাত, ঠিক বেলা বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি যুবরাজ সাত। এবং সম্রাট সাত নৌযানটি যাত্রী নিয়ে এসে এখন বিশ্রামে আছে। তো ঠিক দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি আলু আলী চার এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আলু আলী চার নৌযানটি। এবং ঠিক বিকাল চারটায় একটি নৌযান পেয়ে যাবেন কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের একটি নৌযান। একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমবি মিরাজ এক, দুইটায় থাকবে এমবি নাইম এম দুই মুন্সিগঞ্জ কাঠপট্টি মতলবের উদ্দেশ্যে। ঢাকা থেকে দশ মিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে থাকবে এমবি জামাল আট, ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে জামাল আট নৌযানটি। এবং দেউলা নাজিরপুর ঘোষেরহাটের উদ্দেশ্যে প্রিন্স অব রাসেল চার নৌযানটি ছেড়ে যাবে ঢাকার সদরঘাট থেকে ঠিক বেলা ছয়টা তিরিশ মিনিটে।
এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে রাত আটটা তিরিশ মিনিটে এমবি কর্ণফুলী দশ, ঠিক রাত সাড়ে আটটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিন ভায়া ফতুল্লা আলাউদ্দিন খাল লেঙ্গুটিয়া মাঝিরঘাট এর উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে। ঠিক সাতটা দশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। সন্ধ্যা সাতটায় তার নির্দিষ্ট শিডিউল সাতটায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এবং সাতটা তিরিশ মিনিটে ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ক্যাপ্টেন। ঢাকা থেকে পাঙ্গাসিয়া বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমবি পূবালী নয়। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ইগল পাস। এবং আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে তাসরিফ তিন নৌযানটি ঠিক রাত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি তাসরিফ তিন। উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি তাসরিফ তিন নৌযানটি। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুইটি নৌযান, এমবি ফারহান পাস লাস্টের প্রিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। এবং ফার্স্ট এপ্রিলে ঢাকা নদী বন্দর থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি টিপু তেরো। টিপু তেরো ফার্স্ট এপ্রিলে আটটায় ছেড়ে যাবে এবং আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান পাস। এবং ঢাকা থেকে চাঁদপুর বরিশাল বরগুনার উদ্দেশ্যে ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী এক। কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো এমবি পূবালী এক। নিয়মিত চলাচল করছে একদিন পর পর উভয় দিক থেকে। তো শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে সম্রাট দুই অথবা সম্রাট সাত নৌযানটি ছেড়ে যাবে।
এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমবি মানিক পাঁচ, নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং উভয় দিক থেকেই একটি করে নৌযান আজ থেকে চলাচল করবে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। তো আজকে দীর্ঘদিন পর সার্ভিসে ফিরল এমবি মর্নিং সান নয়। তো আজকে ঠিক সন্ধ্যা সাতটায় চাঁদপুর, শিকারপুর, চৌধুরীরহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। দেখতে পাচ্ছেন ঘাটে অবস্থান করছেন আঁচল ছয় এবং মর্নিং সান নয়ের ব্যানারে। আঁচল ছয় রয়েছে নয়, মর্নিং সান নয়ের ব্যানারে দেখতে পাচ্ছেন। ঠিক সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। তো উলারহাট ভান্ডারিয়া থেকে পূবালী সাত নৌযানটি ছেড়ে আসবে। তো এটা ভান্ডারিয়াবাসীর জন্য অবশ্যই একটি খুশির খবর যে উভয় দিক থেকে এখন একটি করে নৌযান চলাচল করবে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে বরিশাল, ঝালকাঠি, ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান সাত। এবং পূবা সুরভি সাত নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ফার্স্ট ট্রিপ নিয়ে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঠিক রাত নয়টার পরপরই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পারাবত আঠারো ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপ নিয়ে এবং তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুন্দরবন ষোলো। তো তিনটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে যাইবো যাইবো তো চতুর্থ ট্রিপ হিসাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মানামি। তো মোট চারটি নৌযান আজকে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমবি সুরভি সাত, সেকেন্ড ট্রিপে পারাবত আঠারো, থার্ড ট্রিপে সুন্দরবন ষোলো এবং সর্বশেষ ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি মানামি।
এবং সার্ভিসের বাইরে অবস্থান করছে কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ এবং সুন্দরবন পনেরো। তো ঢাকা থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি, আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে দেখছেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত আমাদের ভিডিওটি দেখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব এবং ফলো করুন, যাতে নিয়মিত আমার ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশাগামী নৌযানগুলো নিয়মিত চলাচল করছে। সকাল ছয়টা থেকে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনারা চাঁদপুরের লঞ্চ পেয়ে যাবেন ঢাকা নদী বন্দর থেকে এবং ইলিশাগামী নৌযানগুলো চলাচল শুরু হয় সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত। ঢাকা থেকে বগা পটুয়াখালী ভায়া ফতুল্লার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে এমবি পূবালী বারো। রুটের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এবং গতিরাজ এমবি পূবালী বারো নৌযানটি আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে সাতটা বিশ মিনিটে। এবং আজকে ঢাকা থেকে হাতুরিয়া পট্টি কোদালপুর ডামুড্যার উদ্দেশ্যে রাত দশটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি কাজল এবং সুরেশ্বর মুলফতগঞ্জ দরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মানিক চার। তো নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি, এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। তো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক দিবেন। আর নিয়মিত আমাদের চ্যানেলে শিডিউল আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো ঢাকা নদী বন্দর থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।